Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তবে মন খারাপ হচ্ছে পুরী ছেড়ে যাওয়ার, তো ভালোভাবে ঘুরতে পারলাম না, পুরী ছেড়ে চলে যেতে হচ্ছে। মানে আমাদের ছুটি নেই, মাত্র দুদিনের ছুটি, যা হলো পরের বার হবে। এবার স্টেশনে পৌঁছে গেছি, আমাদের সাত নাম্বারে দেবে ট্রেন। এত ঠান্ডা বাবা। যেটা বলছিলাম, ছুটি তো পাইনি আমরা, একদিন রেস্ট ছিল ওর, আর একদিন বাড়তি ছুটি নিয়েছি, এই নিয়ে এসেছি। যা হোক, জগন্নাথ দর্শনটা, পুরী ঘোরাটা তো হলো, ভালো করে ঘোরা নাই হলো, তো পরের বার চেষ্টা করবো চার পাঁচ দিনের জন্য আসার। খাজা নিয়েছি, তো মনে হচ্ছে যেমন কম কম। কালকে কাকাতুয়া থেকে নিয়েছিলাম তিন কিলো মনে হয়, এক কিলো ভাঙা, দু কিলো গোটা, আর দু কিলো আজকে নেওয়া হলো।
Train number one four.
মানে সবাইকে দিতে হবে তো, ওই জন্য মনে হচ্ছে যে কম হয়ে গেল নাকি। এখন মনে করে লাভ নেই, স্টেশনে চলে এসেছি, যা হবে দেখা যাবে। জয় জগন্নাথ। অঙ্কন,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
অঙ্কন আবার কবে আসবি?
দু দু তিন দিন, দু তিন মাস বাদে।
দু তিন মাস বাদে? চার বছর বাদে এলাম, ভাবছি দু তিন মাস বাদে আসবো। অত পয়সা কোথায় পাবো রে? এই এরকমে একা একা আসা প্রচুর খরচা, মানে প্রচুর, মানে এসেও কোনো লাভ হয়নি আর কি।
প্রচুর খরচা, প্রচুর খরচা।
যদি এই যারা ট্যুর ট্রাভেল করে না, বাসে করে আসে গ্রামে গ্রামের থেকে, ওইখানের থেকে
মাম্মা, মাম্মা, পার্সে যদি পয়সা আছে তাহলে আমুল ফুল ফামুল ফুল কিছু আনো। পার্সে যদি পয়সা আছে আমুল ফুল ফামুল ফুল কিছু আনো।
কি আনবো, হ্যাঁ আনছি দাঁড়াও। তো
আইসক্রিম, আইসক্রিম আনো, আইসক্রিম, আইসক্রিম।
দেখছি, দাঁড়াও আমার কথাটা বলতে দাও, আমি এনে দিচ্ছি, দাঁড়া, মুখে দিও না, মুখে আনো ওরা। তো আমি যেটা বলছিলাম যে যেগুলো সেই গ্রামের থেকে আর থেকে বাসগুলো আসে না, চার পাঁচ চার পাঁচ দিনের ট্যুর যে বাসগুলো, ওগুলো তো পুরো পুরো ঘুরায়, তো ওগুলো একদিক থেকে ভালো, মানে কম টাকার মধ্যে তুমি পুরোটা ঘুরে নিতে পারবে।
আউ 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 আউ
আমাদের পুরী এই নিয়ে মানে আমার বিয়ের পর দুবার আসা হলো, ছেলেকে নিয়ে এসে দু হাজার কুড়িতে এসেছিলাম, এই দু হাজার চব্বিশে এলাম।
আউ আউ।
একবার ছোটোবেলায় এসেছিলাম, তখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়ি, তখন ঘুরেছি, তখন অত মনে নেই তো। তো তখন আবার সব কিছু আলাদা আলাদা ছিল।
মাম্মা,
তখন ওই কলকাতা থেকে বাসে করে এসেছিলাম, বাবা তো রান্নার কাজ করে, তো বাবার ওই মানে পুরীর বাস যে ট্রাভেলের যে রান্না বান্নার যে কাজগুলো দায়িত্ব তো বাবার ছিল, তো সেই বাসে করে বাবা তো বছরে কতবার যে আসতো, পাঁচ ছবার করে চলে আসতো বাবা।
মামা, একটু ভিডিওটা বন্ধ করো, একটু ভিডিওটা বন্ধ করো।
সে তখনই আবার এসেছিলাম। এখন তো আর বাবা সেরকম করোনার পর থেকে সেরকম তো এখন, তো করোনার পর থেকে তো এখন ট্রাভেলিং মানে হচ্ছে, হয়নি নয়, কিন্তু আগের মতন কাজ তো আর সেরকম নেই।
মাম্মা, বলছি একটু ভিডিওটা বন্ধ করো না, একটা কথা আছে।
একবার কাজ ছেড়ে গেলে সেই কাজটা আবার নতুন করে পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। তো আর আমাদের গ্রামের ওই সাইড দিক থেকে আসে, আমরা তো বাইরে থাকি, বাইরে বাইরে থেকে কি করে ওগুলো ট্রাভেলিংগুলো পাবো? গ্রামে থাকলে আসা যেত বছরে একবার।
ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଆଠ ଚାରି ଦୁଇ ଏକ ପୁରୀ ସୋନପୁର ଏକ୍ସପ୍ରେସ ବର୍ତ୍ତମାନ ଆଠ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛାଡ଼ିବା ପାଇଁ ପ୍ରସ୍ତୁତ। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक आठ चार दो एक Puri Sonepur express platform number आठ से रवाना होने के लिए तैयार है।
আট নাম্বারের ট্রেনটা ছাড়বে সেটাই। সন্টু গেল খাবার আনতে, রুটি তরকারি, দেখি কি পায়।
Your attention please. Train number one eight four two one Puri Sonepur express is ready to leave from platform number eight.
বাজার করেছি অনেক কিছু। আমার নিজের জন্য না ভেবেছিলাম যে একটা শাড়ি নেব আর শাঁখা নেবো ভেবেছিলাম, তো শাঁখা তো পাইনি, পছন্দ হয়নি।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଆଠ ଚାରି ଦୁଇ ଏକ ପୁରୀ ସୋନପୁର ଏକ୍ସପ୍ରେସ ବର୍ତ୍ତମାନ ଆଠ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମ रवाना होने के लिए तैयार है।
আর সব অরিজিনাল শাঁখা নয়, সব ডুপ্লিকেট, তার জন্য নিইনি। আর শাড়িও দেখলাম প্রতিটা দোকানে আলাদা আলাদা দাম, আলাদা আলাদা জিনিস, তো
Your attention please. Train number one eight four two one Puri Sonepur express is ready to leave from platform number eight.
নিজের বাজেটের মধ্যে হলো না যখন, আর হলো না, নেওয়া হলো না। তো ওই জন্য মায়ের জন্য, বাবার জন্য, ওই জন্য টুকটাক কিছু নিয়েছি, ভাইয়ের জন্য।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଆଠ ଚାରି ଦୁଇ ଏକ ପୁରୀ ସୋନପୁର ଏକ୍ସପ୍ରେସ ବର୍ତ୍ତମାନ ଆଠ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛାଡ଼ିବା ପାଇଁ ପ୍ରସ୍ତୁତ।
আর আমাদের জন্য তো সেরকম কিছু নেওয়া হয়নি, ওই যে টি শার্টগুলো নিয়েছি ছবি দেওয়া জগন্নাথের, ওইগুলোই।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी
পুরী জাংশন,
ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଦୁଇ ଆଠ ତିନି ଆଠ ପୁରୀ ହାଉଡ଼ା ସୁପରଫାଷ୍ଟ ଏକ୍ସପ୍ରେସ ଯାହା କୋଡ଼ିଏ ଘଣ୍ଟା ପନ୍ଦର ମିନିଟ ସମୟରେ ପାଞ୍ଚ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛାଡ଼ିବ।
এটা হচ্ছে সাত নাম্বার, ওইদিকে একটা ছ নাম্বার, এখানে আছে আট নাম্বার।
गाड़ी संख्या एक दो आठ आठ पुरी हावड़ा सुपरफास्ट एक्सप्रेस जिसके रवाना होने का निर्धारित समय बीस बजे पंद्रह मिनट।
অঙ্কন খাচ্ছে আমুল কুল, কেমন লাগছে অঙ্কন? তো আমরা সাত নাম্বারে বসেছিলাম, সাত নাম্বার থেকে ছ নাম্বারে এলাম। সাত নাম্বার দেবে না, ছ নাম্বারে দেবে। তো দুটো পুলিশ এসেছিলো, মানে ওখানে বসেছিলাম ছেলেকে নিয়ে, সন্টু যখন ছিল না তো আমাকে জিজ্ঞেস করছিলো যে তোমাদের ট্রেনের কী নাম, কোথায় যাবে আর মানে কত নাম্বারে আসবে। যে আমি সন্টু আমাকে যেটা বলেছে আমি সেটাই বলেছি। তারপরে আমি ওই টিকিটটা বার করে হোয়াটসঅ্যাপে ছিল, দেখালাম, দিয়ে বলছে ওটা ছ নাম্বারে দাঁড়িয়ে আছে। তো যাক ভালো হলো যে সন্টু এলো, দিয়ে বললাম যে চলো সাত নাম্বারে না ছ নাম্বারে আসবে। দিয়ে তারপরে আবার পুলিশের সঙ্গে দেখা হয়েছিলো, দিয়ে বলছে যে মানে তখনও বসেই ছিলাম, যাইনি। তখন বলছে বলছে যাও যাও ওখানে গিয়ে বসবে। দিয়ে বললাম হ্যাঁ হ্যাঁ হাজব্যান্ড আসুক তারপরে যাচ্ছি। বলছি ঠিক আছে, কারণ অতগুলো ব্যাগ নিয়ে আমি একা আসবো, দিয়ে সন্টু খুঁজে বলবো কোনখানে আছি, তাহলে তার জন্য বলে ও আসুক খাবার নিয়ে একবারে, ও এলে একবারে আসবো। আর এই যে আমাদের ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। তো তো এই যে আমরা ট্রেনে চেপে গেছি, টুকটাক কিছু খাবারও নিয়েছি বাড়তি। চিকেন প্যাটিস নিয়েছি, এখানে রুটি আর কি তরকারি আছে,
রুটি মিক্স ভেজ।
Mix veg. আর এই যে ট্রেনে খাওয়ার জন্য আজকে বাজার। অঙ্কন অঙ্কনের চিপস খাওয়া হয়ে গেছে,
কখন হয়ে গেছে আমার?
কখন হয়ে গেছে আমার?
হ্যাঁ এখন বল।
এখন লাগাই রেখে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ আমি ফোনে চার্জ দেবো। এই যে আমরা খেতে বসেছি, রুটি আর মিক্স ভেজ। অঙ্কনকে খাইয়ে দেবো।
কি
Hi friend.
Hi friends, খেতে খেতে হাই ফ্রেন্ডস। কেমন টেস্ট কেমন? একটু খেয়ে তো ঝাল বলবি, এখন তো বলবি ভালো। ট্রেনে আসছে ইঁদুর, আমার ব্যাগ উপরে তুলতে হচ্ছে কারণ ওটাতে খাজা আছে। ওখানে একজনের ছিল, ওই আমাদের আন্টির ব্যাগে ঢুকে খাজা খেয়ে নিয়েছে, ব্যাগ ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ খাজা খেয়েছে না, খাজার
খাজা খাই দিছে।
হুম ওখানটাতে ছিল। Good morning.
Express platform number एक पर आ रही है।
মুখের কি অবস্থা, চোখ মুখ ফুলে কি অবস্থা,
Your attention please. Train number two two eight three nine Rourkela Bhubaneswar Intercity Superfast Express is just arriving on platform number one.
ঠান্ডা লেগে গেছে, আর বেশি খারাপ লাগছে। প্রচুর বৃষ্টি, দাঁড়িয়ে আছি, চোখ মুখের অবস্থা খারাপ। তো ঝারসুগুড়া থেকে সুন্দরগড় বাস থেকে নেমে অটো ধরেছি। এবারে সুন্দরগড়ে মানে যেখানে আমাদের টিকলিপাড়ার বাস পাওয়া যাবে সেখানে যাচ্ছি এখন। আর ভিডিও করতে একদমই ইচ্ছে করেনি, এত ঠান্ডা লেগে গেছে, এতটা শরীরটা খারাপ লাগছে না। তো এবারে বাস কটায় আসবে কে জানে, সে দশটার সময় বাস আছে, দেখি কটায় বাস আছে। এখন বাজে সাড়ে বারোটা, জাস্ট একটু আগে ঘর পৌঁছেছি বারোটার সময়। অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে, চোখ মুখ ফুলে গেছে। এসে আগে ঘর ঝাড় দিয়েছি, দিয়ে ভাত বসিয়েছি, নাহলে খাবো কি। ওখানে সুন্দরগড়ে নেমে লুচি খেয়েছিলাম, যে দোকানটা দই বড়া পাওয়া যায় ওই দোকানটাতেই বললো এখন বর্ষার জন্য দই বড়া করছি না, এখন লুচি করছি। পাগুলো কীরকম ফুলেছে পাগুলা, হুম
ফটোগুলো অনেকের ইয়ে করে ভাঁজে ইয়ে করে দিয়েছে।
পাগুলা পুরো ফুলে গেছে, ওখানে ব্যথা করছে। আর এই জামার চিকচিকি চিকচিকি ধার উঠে গেছে। এবারে ওরা ও তো খেয়ে ডিউটি যাবে। কাপড় যা পরেছে আমি সেই আগের ভিডিওতে বললাম যে আজকের জামা কাপড়গুলো সব রয়ে গেল, এবার যে আসবো সেই জামা কাপড়গুলো আবার রয়ে যাবে। সেদিন অঙ্কনের জন্মদিনের দিন মাংস করেছিলাম, পোলাও মাংস, মাংস এক বাটি আছে, তো ওটা গরম করে দেবো। আর আলু ভাতে ভাত বসিয়েছি, আর কিছু করবো না, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, ট্রেনে ঘুম হয়নি, পুরো রাতটা উঠেছি আর ইয়ে করছি। তারপরে গোটা রাত অঙ্কন কেসেছে আর আমার শুধু হাঁচি হয়েছে, হেচ্ছ হেচ্ছ করে করে একদম অবস্থা খারাপ।
চলো এখন টাটা পড়া কথা বলবো, কারণ এখন এনার্জি একদমই নেই। পৌঁছে গেছি, সেটা আর কি ইয়ে করে দিলাম যে আমরা পৌঁছে গেছি বাড়ি। Good evening. তো সন্ধ্যাবেলায় প্রসাদের ডাব্বাটা খুলেছি, প্রসাদটা নরম হয়ে গেছে, মানে যেরকম শক্ত নিয়ে এসেছিলাম, আর বর্ষা তো বৃষ্টি পড়ছে, তো আমি দুধ দিতে এসেছিলো যে লোকটা, তাকে দিলাম, এই প্রসাদের থেকেই দিলাম। আর এই চারটে প্লাস্টিকে মানে ইয়ে করে রেখেছি, আবার নর্মাল খাজা দিয়ে দেবো, আমাদের বাড়ির পাশে যে আছে না তিনজন, তাদেরকে দেবো, তাদের জন্য রেডি করছি। আর একটা বাড়তি করে রাখছি, ওই আমাদের পাশে যে এসছে দাদারা রাজস্থান থেকে, ওদেরকেও দেবো, তো রেডি করে রাখছি। এই যে দুটো করে নর্মাল খাজা, একটা করে ঠাকুরের প্রসাদ খাজা, আর আর একটা সেই কী ছিল না চারকোনা, ওটা ঠাকুরের প্রসাদে, সেগুলো একটা করে দিয়েছি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটি ব্লগে। Tata, bye bye.